بسم الله الرحمن الرحيم।
তো তারপরে আতশি নকশা, আতশি যারা বুঝেন তারা তো জানেন, বুঝেন যারা মুতাব্বির, তো যারা জানেন না তাদেরকে বলতেছি, আতশি এটা হচ্ছে যে অর্থ আগুন। তারপরে হচ্ছে যে বাদি নকশার চাল ষোলো ঘর এবং নয় ঘরের। তো বাদি, বাদি অর্থ হচ্ছে যে বাতাস। তারপরে হচ্ছে যে ইয়া আবি নকশার চাল। তো আবি নকশার চাল হচ্ছে যে ইয়া ষোলো ঘরের এবং নয় ঘরের। আবি অর্থ হচ্ছে যে ইয়া পানি। তারপরে খাকি নকশার চাল ষোলো ঘরের এবং নয় ঘরের। তো খাকি অর্থ হচ্ছে যে ইয়া। এই চারটি শ্রেণীর চার উপাদান আরাকান আরব থেকে উদ্ভূত। আতশি, বাদি, খাকি, আভি, আগুন, হাওয়া, মাটি, পানি। সুফিবাদের বিশেষ করে তাসাউফে যেমন ইবনে আরবি রহমতুল্লাহ আলাই এবং জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই প্রমুখের চিন্তাধারায় মানুষকে চার উপাদান দিয়ে সৃষ্টি করা হয়েছে বলে উল্লেখ আছে। এগুলো মানুষের তাবিয়াত, প্রকৃতি, নফস এর সাথে যুক্ত এবং আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নফস পথে এদের ভারসাম্য রক্ষা করা গুরুত্বপূর্ণ। সুফিবাদের দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা করা হয় যেমন আতশি আগুন, গুণাবলী হচ্ছে গরম, প্রভাব তীব্রতা, শক্তি, ধ্বংসাত্মক শক্তি, রং প্রায় লাল বা উজ্জ্বল কমলা কালারযুক্ত এটা হয়ে থাকে। আমালিয়াতে তীব্র আমল, মোহাব্বত বা জয় পরাজয় কাজে বেশি ব্যবহার হয়। তাসাউফে নফসের আগুন যেমন গজব, হিংসা নিয়ন্ত্রণ করা হয়। বাদি, যার অর্থ হাওয়া, গুণাবলী হচ্ছে যে ইয়া গরম ও ভেজা, প্রভাব চলমান, বুদ্ধি, চিন্তা, যোগাযোগ, অস্থিরতা, রং সাধারণত হলুদ বা সবুজাত হলুদ। আমলিয়াত, এলেম, জিকির, রুহানি যোগাযোগে কাজে তাসাউফে মনে মনের অস্থিরতা দূর করে, একাগ্রতা আনে।
তারপরে খাকি, যার অর্থ হচ্ছে মাটি। গুণাবলী হচ্ছে ঠান্ডা এবং শুষ্ক। প্রভাব ধৈর্য, ভারিত্ব, দুঃখ বিষয়, গভীর চিন্তা। এটার রং কালো, গাঢ় বাদামি বা মাটির, কিন্তু পৃথিবী সবুজ, তাই খাকি এটা সবুজ কালারের ধরা হয়। আমালিয়াতের স্থায়ী প্রভাব জমিন, সম্পদ বা ভারী কাজে। তাসাউফে প্রকৃতির নির্ণয়ের ধৈর্যের সাধন। তারপরে হচ্ছে আবি, যার অর্থ পানি। গুণাবলী ঠান্ডা ও ভিজা। প্রভাব শান্তি, ভালোবাসা, আবেগ প্রবাহ, নমনীয়তা। রং হচ্ছে নীল বা স্বচ্ছ পানির মতো। আমালিয়াত হচ্ছে শান্তি, মোহাব্বত, সুস্থতার কাজে বেশি। তাসাউফে আবেগ নিয়ন্ত্রণ। রুহানি জিন জগতের সাথে যোগ। আমলিয়াত এগুলো জিন বা মকিল রুহানি সত্তা এর শ্রেণীবিভাগের সাথে যুক্ত। জিনরাও এই চার উপাদান থেকে সৃষ্টি। কোরআনে সূরা আর রহমানের পনেরো নং আয়াত। তাই তাবিজ বা আমলে নির্দিষ্ট উপাদানে জিনকে ডাকা হয়। আতশি জিন, যেটা আগুন, তীব্র শক্তি, আক্রমণাত্মক। বাদি জিন বাতাস, বুদ্ধিমান, যোগাযোগকারী। খাকি জিন, যেটা মাটি, স্থির, ভারী এবং প্রবাহ। আবি জিন, যেটা পানি, শান্ত, আবেগীয়। লুকিয়ে থাকা অর্থ এগুলো অদৃশ্য জগতের সাথে মানুষের যোগাযোগ সূত্রে প্রতীক। সুফিবাদে এটি গায়েব বা অদৃশ্যের অনুসন্ধান, কিন্তু আমলিয়াতে এটি রুহানি সাহায্য চাওয়ার মাধ্যম। তবে সতর্কতা, এটি শিরকের ঝুঁকি বহন করে। তাই খাকি, আবি, বাদি, আতশি এই চার ধরনের এই মূল বিষয়গুলো একজন উস্তাদের পরামর্শ নিয়ে তবে করা উত্তম। এবারে আসা যাক মূল বিষয়ের উপরে।
মূল বিষয় যেটা, সেটা হলো যে ইয়া এই চার শ্রেণীর তাবিজ, এই চার শ্রেণীর উপাদান আতসী, বাদি, খাকি, আবি, এই চারটা চারটা কালার বিস্তারিত বলা হয়েছে, চার কালার। তো এই চার কালার আমাদের চোখের সামনে সবসময় আমরা দেখি, অথচ আমাদের জানা থাকে না যে এগুলো কিসের জন্য দেওয়া হইতেছে, অথচ আমরা প্রতিনিয়ত দেখতেছি, কিন্তু আমরা এইটা নিয়ে ভাবিও না, খেয়ালও করি না। তো আমরা যদি খেয়াল করি মাইক্রোসফটের দিকে, তো দেখতে পারবো আমরা সেখানে এই চার কালার ব্যবহার করা হয়েছে। তারপরে আমরা যদি ক্রোম ব্রাউজার যদি দেখি, তাহলে দেখব এখানেও সেই চার কালার এখানে দেওয়া হয়েছে। তারপরে আমরা যদি গুগল ক্যালেন্ডার দেখি, সেখানেও এই চার কালার দেওয়া হয়েছে। তারপরে আমরা যদি দেখি ড্রাইভ, গুগল ড্রাইভ, সেখানেও এই চার কালার দেওয়া হয়েছে। তারপর আমরা যদি জিমেল দেখি, সেখানেও এই চার কালার। আমরা গুগলের যদি দেখি, সেটাও চার কালার। গুগল ওয়ান যদি দেখি, সেটাও চার কালার। আমরা যদি লেন্স দেখি, সেটাও চার কালার। আমরা যদি ম্যাপ দেখি, সেটাও চার কালার। আমরা যদি গুগল মিট দেখি, সেটাও চার কালার। আমরা যদি ফটোস দেখি, এটাও সেই চার কালার। আমরা যদি প্লে স্টোরি দেখি, সেটাও চার কালার। আমরা যদি গুগল চ্যাট দেখি, সেটাও সেই চার কালার। তো আশা করি আপনারা এখন বুঝতে পারছেন এতগুলো অ্যাপস কেনই চার কালার দেওয়া হয়েছে। এই চারটি কালার আমরা এর গভীরতাও আমরা আলোচনা করছি যে এই চার কালারের কি কি, এটার এক একটা কালারের উপাদান কি এবং এগুলোর শক্তি কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এইগুলো তারা ব্যবহার করে তারা আমাদের থেকে কিভাবে ইনকাম কইরা তারা নিতে আছে এবং এর ভিতরে যে গোপনীয়তা আছে এটা তারা অনেক আগে থেকে তারা এগুলো ধরতে পারছে, যে কারণে তারা এই কালারগুলো তারা ব্যবহার করতেছে।